আমার তো এখন দেখতেছি উত্তেজনা বেড়ে গেছে, কমানোর মতো তো কিছু দেখতেছি না। দেখি একটু ওয়াশরুম থেকে আসি।
প্লেটগুলো আমার ধোয়া লাগে কম, কাজের পোলা হয়েছি এগুলো আর সবই ধরো নাকি। খাওয়া দাওয়া তো শেষ, এখন আপামনিরে কইয়া যাই, আপামনিরে কইয়া আমি শুয়ে পড়ুম, আর কাম নাই। ম্যাডাম কি ব্যাপার? ম্যাডাম যাক, ম্যাডাম যেহেতু নাই আর কওয়ার দরকার নাই, আমার মতো আমি যাই। ম্যাডাম আর কনে গেছে?
এতক্ষণ পর্যন্ত কাজ করলাম, তারপরও হইলো না, কি যে করে। এ কি, আমি তো আস্ত একটা গাদা, বাড়িতে একটা জলজন্তু মানুষ রেখে আমি নাকি বাথরুম গিয়ে নিজে নিজে কাজ করলাম। ধুত্তেরি। এই Nozrul, Nozrul, এইটা এদিকে আস তো।
জি ম্যাডাম। ম্যাডাম আমি আইছিলাম, এসে আপনি পাইলাম না, কই গেছিলেন?
এটা অসময় ছিলাম তো।
ও আমি তাহলে এখন শুয়ে পড়ি গে, কাজ কাম শেষ।
হ্যাঁ শুবি তো, তো কাজ কাম শেষ না। দেখ আমি তো মনে কর সারাদিন অফিসে কাজ করতে করতে শরীর হাত পা পুরো জমে গেছে, শরীরটা অনেক ব্যথা করতেছে, একটু টিপে দিবি?
আপনি কইছেন, আমি কি না করতে পারি?
আচ্ছা ঠিক আছে।
নিচে বসে টিপে দেবো।
আরে না বোকা, ওপরে আয়।
আচ্ছা, কোন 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 দিক দিয়ে আগে টিপুম?
হ্যাঁ এখান থেকে একটু।
আচ্ছা,
তুই জানিস এবার তোর স্যার না আমার জন্য এই ফোনটা পাঠাইছে।
হুম, দেখি দেখি দেখি।
তবে
ও ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফোন একবার চকচকা দেওয়া যায় পানি নেহাল।
পুরো পানির মতো চকচকে না?
হ্যাঁ,
আর মোবাইলটার দাম জানিস কত?
কত?
3 লাখ টাকা।
হ্যাঁ, 3 লাখ।
হ্যাঁ, তার ভিতরে একটা জিনিস দেখাবো, তুই দেখবি?
দে দে দে, হ্যাঁ হ্যাঁ, কি কর, এই মোবাইলের দাম 3 লাখ টাকা দিয়ে শুয়ে দেই, জীবনে তো কিনে হারুম না। এলা ও ম্যাডাম, আমার না একবার চকচকা দেখা যায় ভিতরে।
ভিতরে চকচকা দেখা যাইতেছে না?
হ্যাঁ
এখন দেখবি তুই যে তোর ফেসটা দেখা যাইতেছে না, এটার ভিতরে দেখবি একটা ছেলে মানে মাথাটা লোক চলে আসবে, দেখবি?
হ্যাঁ, ও আচ্ছা দেখুন। ও ম্যাডাম, এই ফোনের দাম 3 লাখ টাকা না?
হ্যাঁ
আপনার বাড়ির যদি আমি সারা জীবন ভরা কাম করি তাও এবার একটা ফোন কিনে হারুম। ও বাবা, এক লাইনে লাইট জ্বলে। হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, তো চলে তো। এটা তো স্যার আমাকে বিদেশ থেকে পাঠাইছে।
ও ও বাবা, ও ওটা স্যারের ছবি না?
হ্যাঁ
ওরে বাবা, স্যারেক না এরকম মোটা সোটা দেওয়া যাইতেছে, এক লাই আলু জ্বলে আবার নিবে।
শোন, তোর মনে কর এরকম একটা ফোন যদি চাস না, তোকে দেব।
হুম, হ্যাঁ হ্যাঁ, সত্যি কইতেছেন?
হ্যাঁ দেবো, একবারে সত্যি। তবে আমি একটা কথা বলবো, শুনবি?
আপনি মিশে কথা কইতেছেন, আমাকে জীবনও দিবেন না। 3 লাখ টাকা সারা জীবন কাম করে আমি গুছান পারুম না, আবার আমাকে আপনি ফোন দিবেন। খালি ই দিতেছেন, সান্ত্বনা দিতেছেন যে দিমু, আশা দিতেছেন।
হ্যাঁ। আরে বোকা, তোর আমি সান্ত্বনা দেবো কিসের জন্য? তোর স্যার আজকে প্রবাস গেছে কতদিন হইব? নিব তো 2-3 বছর হইব।
3 বছর পার হয়ে গেছে গা।
3 বছর পার হয়ে গেছে, 4 বছর চলতেছে।
হ্যাঁ, এটা 4 বছর চলে। হ্যাঁ,
তার ভিতরে সে আমাকে এই ফোনটা দিছে।
হুম
তো কি বলছে তোরে, যে তুই যেন আমার দেখশন করিস সব কিছু, যে যা কিছু লাগবে তাই দিতে বলছে, বলছে না?
হুম হুম, দিই তো, আপনি যখন যা লাগে আপনি কোন আমি এনে এনে দিই। এই যে সকালবেলা বাজারে গেছি, কাম কাজ সেরে গেছিলাম, আবার বিকেলবেলা করলেন যে এটা নিয়ে সেটা নিয়ে আনলাম, থাল বাসন সব ধুইলাম, ধুয়ে থুয়ে যখন হুমু।
শুবি ঠিক আছে, কিন্তু একটা জিনিস না তুই আমার দেশ না, ওই জিনিসটা বলতে লজ্জা লাগে।
হুম, কি দেই না।
ওই যে
এই যে ম্যাডাম একটা কথা কই, এই যে আপনি আমাকে কইলেন যে এলা শরীরটা এলা টিপে দে, আমি টিপে দিতেছি না, দিতেছি, তাহলে
হ্যাঁ দিচ্ছিস তো। আরে এখানে না, আর একটু উপরে।
কোন দে এ দে।
হ্যাঁ
ও ম্যাডাম,
আর পেটে না, এই যে এখানে।
এইখানে এইখানে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোই লাগছে।
ম্যাডামের ফোনটা একেবারে সে হয়েছে।
সে হয়েছে না?
হুম,
চল আমরা দুজন মিলে একটা গেম খেলা দেখি।
গেম খেলা দেখান দেখান দেখি।
হ্যাঁ, সেই গেম খেলা খাটে খেলে, মাঠে না।
আচ্ছা দেখান দেখি কি গেম আসে। ও বাবা, এটা আবার কি আসলো ম্যাডাম?
হুম,
সি পচা জিনিস। সি ম্যাডাম থেকে দেখুন না, এই একবারে কাপড় চোপড় সব খুলে হালাইছে।
আর কি যে বলছিস তুই।
এইটা আমি দেখুন না।
আরে বোকা, এটা দেখলেই তো কিছু শিখতে পারবে। এ তো বয়স হয়ে গেছে, তারপর বিয়ের সাথে কিছুই করলি না, তোর কি কিছু ইচ্ছা হয় না রে?
ও ম্যাডাম, বিয়ে করবো কি? আপনাকে বাড়ি কাম করতে করতে তো আমার জীবন শেষ হয়ে গেল গা, বিয়ে করার সময় পাবো। ও ম্যাডাম,
কি
এটা আপনি কি দেখাইলেন? ধীরে ধীরে শরীর না আমার গরম হয়ে যাইতেছে গা।
গরম হয়ে যেতেছে?
হ।
আরো কিছু গরম হইব। একটা কথা কম কি?
ও ম্যাডাম, সি বন্ধ করেন, দেখা যাবো না।
আরে বন্ধ করবো, তবে কি তোর স্যার সে 4-5 বছর ধরে বাইরে, তো আমার খালের পানি এখনো পর্যন্ত ঝড় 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 করতেছে।
কি কি কন ম্যাডাম?
দেখ দেখ এখানে যে এসব করতেছে, আমার না খুব ইচ্ছে করতেছে তোর সাথে করার জন্য।
ছি, মুহের মধ্যে নিচে।
আরে আস্তে আস্তে, আরে আস্তে রে।
ম্যাডাম হরেন,
শোন, তুই যেতে বলিস না, তোর এই জিনিসটা আমি এভাবে আদর করে দেবো, খুব মজা পাবি।
বন্ধ করে এটা মানুষের দেখে না।
আচ্ছা ঠিক আছে, তো মানুষের সব দেখে না, একটা কথা বলি, তোর স্যার বলে গেছে সব কিছু আমার সাথে করবি, মানে কাজ কাম যা আছে সব কিছু করার জন্য, আর আমাকে দেখে রাখার জন্য, আমার যা যা লাগবে সব কিছু প্রয়োজনীয় জিনিস এনে দেওয়ার জন্য।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
তা বলছে না, তো মনে করে যে আমার শারীরিক চাহিদা যেটা, সেটা তো তোর স্যার পূর্ণ করতে পারে না, তো সেটাও তো আমাকে এনে দিতে হবে।
হুম হুম।
তো আমি কি বলছি কি, বাইরের মানুষকে না দিয়ে তোকে না হয় এইসবটা দিলাম, আর তার বিনিময়ে তুই একটা জিনিস পাবি, এই যে এরকম একটা ফোন।
তাই সত্যি কথা?
একদম এই যেটা যেরকম চকচক করতেছে ওইটাও এরকম চকচক করবো, মনে কর যে তুই টিপা চালায় যেমনি ইচ্ছে সেমনি করে মজা পাবে। যার জন্য কি জানিস, তার বিনিময়ে শুধু আমাকে একটু আদর দিবি।
হুম আচ্ছা, আপনার যা মনে হচ্ছে আপনি তাই করেন। আমার ওরকম একটা ফোন দিলে হইব।
আচ্ছা ফোন দিব, তার সাথে মনে করে যে আদর করতে করতে সারা শরীর গরমে পুড়াই দিব, যা যাবে তাই।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেন।
আরে গেট আপটা রাখতো তোর তো আসলে গ্রামের মানুষজন না, তো ঠিক হবে না। আচ্ছা ঠিক আছে, আমি নিচ থেকে শুরু করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ও ম্যাডাম, ম্যাডাম, এটা আপনি কি করতেছেন? ও ম্যাডাম, ম্যাডাম,
খুব মজা না? একদম মনে করি যে পুরোপুরি আমার কাছে।
আমার তো দম বাইরে হয়ে গেছিল ম্যাডাম।
এখন আমার সাথে না হয় খেলাটা ইন্টু ইন্টু করে।
ম্যাডাম একটা কথা কই, আপনার বাড়িতে এত বছর ধরে এত কাম করি, এইরকম পরিশ্রম কোনোদিন আমি করি নাই। এই খাটের উপর নিয়ে এসে যে আমার এত পরিশ্রম হইল, এর কোনো শেষ নাই।
আরে দাঁড়া, শুধু পরিশ্রমের কথা বলতেছিস, মজা পাস নাই?
হ্যাঁ ম্যাডাম, মজাও পাইছি, তবে এইরকম মজা আমি আগে কোনোদিনও পাই নাই। আগে যদি জানতাম যে এটার ভিতরে এত মজা, তাহলে তো আমি ছোটকালে বিয়ে করতাম। আমি কালকে বিয়ে করব।
কি? এই তো তোরে তুই মজা দিয়েছি, তুই শুধু আমারই দেশ। যদি তুই কালকে বিয়ে করিস, তোর সাহেব এতদিন ধরে বাইরে, পরে আমার কি হইব? তুই মনে কর তার সাহেব যতদিন বাইরে আসল মতো তুই আমারে চালা, পরে তোর সাহেব যখন আইবো তুমি জাঙ্গো পাশের রুমে যে পাশের ফ্ল্যাটে যে কাজ করে ওই খালারে দিয়ে তোর বিয়ে করে দিবি।
তাই? আচ্ছা ঠিক আছে, মোবাইল কিন্তু দিবেন আমাকে।
আরে মোবাইল মানে আমি আজকেই ফোন দিয়ে তোর সাহেবরে বলতেছি ফোন পাঠানোর জন্য আরেকটা।
আমি ফোন ওগুলো দেখবো, ওনার ভিতরে এত মজা।
আরে আচ্ছা ঠিক আছে,
আপনি যখন মেনে নিলেন না, আমার তো দম বাইরে হয়ে যাবেন ছিল।
মজা পাস নাই?
হ্যাঁ মজাও পাইছি। আচ্ছা ম্যাডাম, আমি যাই ফ্রেশ হয়ে গিয়ে ওয়াশরুমে যাই। হ্যাঁ
এই যে ফ্রেশ না, এটাকে মানে হাত পা দিলে হবে না, পুরো গোসল টোসল কইরা তারপর আমার জন্য একটু চা নিয়ে আসিস।
আচ্ছা, আমি যা গোসল করি।
আচ্ছা যাও যাও, যার জন্য মানুষে বলে জোয়ানের বারবার বুড়ার একবার। তোমার তো এর লেগে আনছি, যা মজা দিছ না, আইসো।